Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ বৃহস্পতিবার, 3রা পৌষ 1431 সাল, 19শে ডিসেম্বর 2024। মেষ রাশির জাতক জাতিকাদের নির্ভীকতা প্রদর্শন হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের নব উদ্যোগ হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের স্থানান্তর গমনের সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ভোগবিলাস হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের প্রণয় সুখ হওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের কার্যে অনীহা দেখা যেতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শিক্ষায় বিঘ্ন ঘটতে পারে। ধনু রাশির জাতক জাতিকাদের প্রণয় শক্তি হতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের অপবাদে ভুগতে হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রাপ্তিযোগ রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের অগ্নি ভয় রয়েছে। বন্ধুরা, আমরা জেনে নিলাম 12টা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।